কারা কারা পুঁইশাক পছন্দ করেন? আমার বাগানের অনেক বেশি টিপস এবং ট্রিক সহ মোটা মোটা তাজা তাজা এবং অনেক বেশি ফ্যাটি ফ্যাটি পাতা সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই নিশ্চয়ই অনেক বেশি খুশি, কারণ সামার হচ্ছে আমাদের হাতের নাগালে, আর কিছুদিন পরই শুরু হয়ে যাবে আমাদের তর সর করে gardening করা। সো আপনারা যারা যারা গাছ নিয়েছেন তাদেরকে সবার শুরুতে জানাচ্ছি অনেক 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 বেশি অভিনন্দন, এবং সবাই আমাকে ছবি তুলে পাঠিয়েছেন, খুব ভালো কন্ডিশনে আপনারা গাছগুলো পেয়েছেন। আর আরও একটি কথা, আপনারা অনেকেই বলেছেন যে আপু গাছগুলো পাওয়ার পর আমরা কি নতুন পটে রিপোর্টিং করব কিনা। জি হ্যাঁ, আপনারা যদি চান রিপোর্টিং করে ফেলতে পারেন, কারণ হচ্ছে মে মাসের শেষের সপ্তাহের আগে পর্যন্ত কিন্তু আপনারা গার্ডেনে দিতে পারবেন না। সো আপনারা যদি রিপোর্টিং করে ফেলেন, যেসব গাছগুলো ছোট আছে, মনে করেন নাইন সেন্টিমিটারের পটে আরও দুই সপ্তাহ তিন সপ্তাহ রাখতে পারবেন, সেগুলো রেখে দিতে পারেন। আর যেগুলি বড় গাছ, যেমন কি লাউ গাছগুলো, বেগুনের গাছগুলো, এগুলো আপনারা রিপোর্টিং করে ফেলতে পারেন। এতে করে দেখা গেল আরও এক মাসে ঘরে থেকে আপনাদের গাছগুলো আরও বেশি বড় হয়ে যাবে। তো সেই পারপসে আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পুঁইশাক। আপনারা এত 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 কমেন্ট করেছেন যে আপু এবছর পুঁইশাক কোথায়, আমরা তো পুঁইশাক এখনো পর্যন্ত দেখিনি। জি হ্যাঁ, আমি আপনাদের জন্য এবছরও পুঁইশাক করেছি। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে যে আজকে পুঁইশাক আমাদের রেডি কিনা। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে পুঁইশাকের অবস্থা, সবুজ এবং লাল ডগার পুঁইশাক, যেটা হচ্ছে আমার বাগানের বীজ থেকে করা। প্রতি বছর আমার ঘরের পুঁইশাক দেখে আপনারা এত বেশি আনন্দিত হন, বিশেষ করে পুঁইশাকের টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার নিজেরও কিন্তু অনেক সময় মনে হয়, ওরে আল্লাহ, আমার মতন এমন পাগলও আছে যে পুঁইশাক এত বেশি পছন্দ করে। তো এই যে আপনাদের যাদের যাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু ঝটফট করে এখন অর্ডার করে ফেলতে পারেন। পুঁইশাক আমি খুবই স্বল্প সংখ্যক করেছি, তার কারণ আপনারা সবাই জানেন আমার ঘরে কিন্তু আর কোনো জায়গাই ছিল না চারা বানানোর জন্য। সো আপনাদের যাদের পুঁইশাক পছন্দ প্লিজ আপনারা অর্ডার করে ফেলেন। আপনারা চাইলে লাল ডগার পুঁইশাকও অর্ডার করতে পারেন এবং সবুজ ডগার, এবং আপনারা যদি চান যে কম্বো কোনো প্যাক নেবেন লাল এবং সবুজ দুইটা, সেটাও আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিয়ে দিব। লাল এবং সবুজ আলাদা আলাদা করে আমি আপনাদেরকে একসাথে করে দিয়ে দিব। আর যদি মনে করেন যে না, শুধু লাল ডগার চাচ্ছেন লাল ডগার, শুধু সবুজ ডগার চাচ্ছেন সবুজ ডগার, আলহামদুলিল্লাহ এখন আপনাদের জন্য একদম রেডি। আপনারা যদি এখন অর্ডার করেন, আমি ইনশাল্লাহ আগামী চার থেকে পাঁচ দিনের ভিতর আপনাদের পোস্ট করে দিব। চার পাঁচ দিন এই জন্য সময় নিচ্ছি যেন নিচের দিকের গড়াটি, এই যে গোড়াটি, নিচের দিকের গোড়াটি যদি আরও একটু উপরে ওঠে তাহলে আমি এই জায়গাটিতে টাইট করে আপনাদেরকে দারুণভাবে পাঠাতে পারবো। যেমন কি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা যেমন উঠে গেছে, আমি কিন্তু ইজিলি আপনাদের জন্য এই গাছগুলো প্যাক করে ফেলতে পারবো। এই যে দেখেন, এই গাছগুলো আপনাদের জন্য আমি ইজিলি প্যাক করে ফেলতে পারবো। সো এই জন্যে আপনারা যদি এখন অর্ডার করেন, ইনশাল্লাহ আগামী চার পাঁচ দিনের ভেতরেই আমি আপনাদের পোস্ট করে দিব, কথা দিচ্ছি। আর বেশি নেই পুঁইশাক, আমি কিন্তু আর পুঁইশাক লাগাবো না, আমি আমার বাগান থেকে তুলে কিন্তু আপনাদের দেব না। এটা আপনারা সবাই জানেন, গত বছর আমি তাই করেছি। আপনাদের অধিক ভালোবাসায় আমি আমার মেইন বাগানে বাগানে যেখানে আমার বেগুনের বেড আছে, সেই বেড থেকে তুলেও আমি আমার লাভলি ভিউয়ার্সকে বেগুন গাছ পাঠিয়েছি। সো এবছর আর তা সম্ভব না। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সময় থাকতেই অর্ডার করে গাছগুলো নিয়ে নেন। আর শেষ হয়ে গেলে আমি কিন্তু আর নিজে আর নিজেও পুঁইশাক লাগাবো না। এই পুঁইশাকের সাথে চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন সাদা ডিম বেগুন, প্রীতম বেগুন, শিংনাথ বেগুন, এমনকি গ্রিন বিউটি বেগুন, সেইগুলো একদম উপযুক্ত হয়ে গেছে আপনাদের এই গাছের সাথে পাঠানোর জন্য। আর আপনাদের ভালোবাসায় আমি এত কমেন্ট পাচ্ছি, এত কমেন্ট পাচ্ছি যে আপু এবছর কি শশার গাছ করেননি, শশার গাছ হয়েছে কিনা বা করেছি কিনা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবার হচ্ছে আমার পুঁইশাকটা রেডি হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাদের প্রয়োজন আছে ফোনটা হাতে নেন, ঝটপট করে অর্ডার করে ফেলুন। এই অল্প কিছুই করেছি আমি, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন হালকা কিছু পট করেছি, এই যে দেখেন এইগুলোর পর আমি কিন্তু আর বেশি পুঁইশাক করবো না, আর বেশি কি আর একটিও করব না। আমার নিজের জন্য এবছর আমি মাত্র চারটি করেছি, আর আমার লাভলি ভিউয়ার্সের জন্য এই যে হাতে গোনায় আট থেকে দশটি। সো আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি। অবশ্যই যারা গাছগুলো নেবেন, আমি সারা সামার ভরে তাদের জন্য টিপস এবং ট্রিক্স নিয়ে হাজির হয়ে যাব প্রতিটি ভিডিও নিয়ে। কারণ পুঁইশাকে অনেক অনেক অধিক মাত্রা লাল লাল ছিটা ছিটা পড়ে, সেটা থেকে বাঁচানোর জন্য আপনারা কি করবেন সেই উপদেশও থাকবে, সেই টিপসগুলো থাকবে আমার ভিডিওতে। আল্লাহ হাফিজ।